দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস দ্রুত বেগে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে নেমে গেল রাস্তার পাশে গর্তে। ঘটনায় আহত একাধিক, তার মধ্যেই সাতজনের অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো হাসপাতালে। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার দন্দিপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মাংরুল থেকে পাঁশকুড়াগামী একটি যাত্রীবাহী বাস ঘাটাল এলাকায় রাজ্য সড়কের দন্দিপুর এলাকায় দ্রুত বেগে যাওয়ার সময় একটি মালবাহী গাড়িকে সাইড দিতে গিয়ে রাস্তার পাশে গর্তে নেমে যায়। এতেই বাসে থাকা প্রায় 40 জন যাত্রী অল্প বিস্তর সাতজনের মধ্যে গুরুতর আহত হয়। দ্রুত তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে। খবর পেয়ে দ্রুত হাসপাতালে পৌঁছে যান ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল। আহত শ্রমিক যাত্রীদের সাথে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন।
আমাদের ভাইপো আছে যে এটা ইয়েতে ঘাটালে ভর্তি হচ্ছে, ইয়ে করতে আমরা যাচ্ছি।
ঠিক আছে, মেডিকেল জানো তো? আচ্ছা আচ্ছা, এই অরূপ তোমাদের দায়িত্ব, এদেরকে সঙ্গে নিয়ে যাবে। তো আপনি একটু আলাদা করে দেখিয়ে দেবেন। এই আমি ডাক্তার যন্ত্র সার্জনকে আমি বলে দিয়েছি, হ্যাঁ, যে আবার আমি পরে বলে দেবো ওখানে।
রোদে রোদে ঘুরবে না, বাইরেটা একটু রোদে ঢুকে পড়ো, ঘুরতে হবে, ঠান্ডা হাওয়া। হ্যাঁ।
না না, আমাদের আগের বারে যে আমাদের টিএমসি প্রধান ছিল।
ওকে পরে জিজ্ঞাসা করবো, এখন ভর্তি করে দিয়ে কাউকে দিয়ে নতুন বিল্ডিং এ পাঠাতে হবে।
এটা তো ডাক্তারের কাছে লেখাতে হবে তো। আবার লেখাতে হবে তো ওটা। ও জানে না তো।
ছিল আর একটা কারেন্টের পোস্টারে এখন এটা।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, নাহলে পারবে না।
হ্যালো, বলছি ওই এমার্জেন্সিতে এখন হচ্ছে যে ওই ডাক্তার ডক্টর দেখছেন, আর ওই ব্যান্ডেজটা।
আমরা সুলতানপুর থেকে কলোড়া যাচ্ছিলাম।
কিসে করে?
মমতাময়ী বাসে।
তারপরে কি?
ও গাড়িতে আস্তে আস্তে ওখানে একটা লরিকে ওভারটেক করতে যে কি ডিসব্যালেন্স করলো বুঝতে পারছি না। ও গাড়িকে পাল্টি খাওয়ার মতনই করে দিয়েছে, পাল্টি খায়নি।
কোথাটা?
ওটা হচ্ছে দন্দিপুরে।
রাস্তা থেকে গাড়ি নেমে গেছে?
হুম, হ্যাঁ, সামনের দিক নেমেছে, পিছন দিক আছে।
ধাক্কা লেগেছে?
ধাক্কা সবারই ক্ষতি হয়েছে কম বেশি।
কতজন ছিল বাসের মধ্যে?
50-55 জন।
কতজন আহত হয়েছে আপনার?
35-40।
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছিলাম কলোড়া।
কি কাজে?
ঢালাই কাজ করতে যাচ্ছিলাম আমরা, নিত্যদিনই যাই আমরা।
শ্রমিকের কাজ করে?
হ্যাঁ, শ্রমিকের কাজ করি, নিত্যদিনই যাই।
আহত হয়েছেন আপনারা?
হ্যাঁ।
কি নাম আপনার?
হারু সাঁতরা।
বাড়ি?
কোটা।
তো যে সুলতানপুর থেকে হচ্ছে কটাল আসছে।
কি কাজে?
ঢালাই।
ঢালাইয়ের শ্রমিকের কাজ করে?
হ্যাঁ।
কি হলো তারপর? কিসে আসছে?
বাসে।
তারপর কি হয়েছে?
তারপর ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
কোথায় হয়েছে?
এটা হচ্ছে শ্যামসুন্দরপুর।
কি করে কি হলো?
একটা লরিকে সাইড দিতে গিয়ে।
ওনারা বাসের মধ্যেই ছিলেন?
হ্যাঁ।
কতজন আহত হয়েছে?
এখানে আমরা 7-8 জন আছি, তারপরে আগে হচ্ছে তো নিয়ে চলে আসছে, তাদের আমরা ব্যাপারটা বলতে পারছি না।
কতজন ছিল বাসের মধ্যে?
40 জন হয়ে যাবে।
কি করে কি হলো, কি হলো?
একটা লরিকে সাইড দিতে যেয়ে হয়।
কি নাম আপনার?
সীমন্ত মাইতি।
বাড়ি?
সুলতানপুর।
কি ব্যবস্থা নেবে?
পাঁশকুড়া মাগরুল একটি মিনিবাস খুব সকালে, প্রায় সকাল 6টা নাগাদ মাগরুল থেকে পাঁশকুড়া যাচ্ছিল খড়ারের উপর দিয়ে। খড়ারের পর দন্দিপুর স্টপেজে ওখানে একটি লরিকে ওভারটেক করতে গিয়ে বাসটি ছোটোখাটো দুর্ঘটনার মধ্যে পড়ে। প্রায় 40 জন প্যাসেঞ্জার ছিল। সেই 40 জন প্যাসেঞ্জারের মধ্যে এখন পর্যন্ত 7 জন প্যাসেঞ্জার আহত হয়েছেন, ঘাটাল হাসপাতালে এসেছেন এবং তাদের চিকিৎসা চলছে। একজন ভর্তি হয়েছে। অধিকাংশ প্যাসেঞ্জার ছিল সুলতানপুর এবং হুগলির মানুষ, যারা রাজমিস্ত্রি কাজের সূত্রে দাসপুরে যাচ্ছিলেন।
একজন গুরুতর আহত হয়েছে।
একজন গুরুতর আহত হয়েছেন, তাকে আমি দাঁড়িয়ে থেকে হাসপাতালে ভর্তির ব্যবস্থা করেছি।
কি নাম আপনার?
পঞ্চানন মণ্ডল, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, ঘাটাল পঞ্চায়েত সমিতি।